আজকে তো আপনার অপারেশন করাবো, ভয় পাইতেছেন নাকি? হ্যাঁ, ডরেন না? আপনার সাথে আইছে কেরা? আপনার মেয়ে আইছে, নাতিন আইছে, নাতিন জামাই আইছে। আপনারা তো আগে চিকিৎসা করাইনি, আপনারা তো আরো আগে চিকিৎসা করান লাগছিল। আইছেন কি সিএনজিতে? ভয় নাই কিছু? কোনো ব্যথা ট্যাথা হবো না, কোনো ভয় নাই। ডায়াবেটিস কত হয়েছে এখন?
10-এর নিচে আছে।
ডায়াবেটিসের ওষুধ খাইছেন তো না?
খাইয়ে নিছি, ঠিক মতন খাইতেছি।
খাবেন নিছেন? ঠিক মতো খাওয়া দাওয়া করা লাগবো, একটু হাঁটাচলা করা লাগবো, কারণ এখানে যদি শেষ বয়সে পইরা দেন গে তাহলে তো ঝামেলা। একটু ভালো খাওয়া দাওয়া করে হাঁটাচলা করা লাগবো।
খাই আবার ঠান্ডা দৌড় করছে,
আপনার ছেলে নাই?
কাজ করছে।
ছেলে আছে আপনার?
আছে
কয়জন?
একজন আল্লাহ রাখছে, আর একজন আল্লাহ 2 বছর ধরে নিয়ে গেছে।
একজন আছে আর একজন আল্লাহ নিয়ে গেছে কেন? ছেলে কি করে? ভ্যান চালায়। মেয়ে বিয়ে দিয়েছেন কোন এটা?
বিয়ে দিছি।
অতিয়া বিয়ে দিয়েছেন। ভয় পাইেন না, আমার যতটুকু করণীয় আমি রইছি, বুঝছেন? আমি আপনাকে শেষ দিয়ে যাবো, আপনার কাজ শেষ দিয়ে আমি যাবো।
বাগান টাকা পয়সা দিন আসতে
সমস্যা নেই, সমস্যা নেই, আপনার টেনশন করা না। পোলায় ভ্যান চালাইতে সমস্যা কি? কাজ তো করে, চুরি তো করে খায় না। চুরি কি করে খায়? হ্যাঁ বলে, চুরি কি করে খায়? চুরি তো করে না, কাজ করে খায়, তাই না? কাজ করে খেলে দুর্নাম নাই, কাজ করে খেলে কোনো দুর্নাম নাই, বুঝছেন? আল্লাহর দুনিয়ায় কাজ করে খাওয়া ভালো। যদি হে কামলা দেয়, মাটি গাড়ে, তাও যদি মনে করেন যে নইল কাজ করে খায়, কোনো দুর্নাম নাই। চুরি করলে হইলো দুর্নাম।
দুইটা ছেলে দিছে আল্লাহ, চারটে মেয়ে দিছে আল্লাহ, খুব ভালো দিছে। আমার এদিকে সইরাও পোলারাও বোঝার পায় নাই, মেয়েরাও।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো।
আল্লাহ একজন নিয়ে গেছে আর একজন আল্লাহ রাখছে। দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ যেন ওই নোয়াটা করে বাঁচিয়ে রাখে।
ঠিক আছে, আল্লাহ ভরসা। তো যাক, আপনার অপারেশন পর্যন্ত আমি থাকুম এনে, বুঝছেন? আপনার অপারেশন হওয়া পর্যন্ত আমি এনে থাকুম, চিন্তা করেন না।
আচ্ছা।
হ্যাঁ,
এখন আমার একজন আছে, তুমি একজন আছো, আমার দুই ছেলেই হয়েছে।
সমস্যা নাই, সমস্যা নাই। আমি আমি সর্বোচ্চ ভালোটাই দিবেন নিচ্ছি আপনারে। আপনি এটা নিয়ে টেনশন করেন না। আপনি যতদিন বেঁচে থাকবেন দোয়া করেন এইটুকুই। তারপরে
আল্লাহর কাছে তো সারা পৃথিবী দোয়া করি।
দোয়া করেন।
আবার আগুনকে দোয়া না করলে তো আবার নাই যাইব। দেখেন দোয়া করে শেষে আবার নিজের দান দোয়া।
যাই আল্লাহ ভরসা, আল্লাহ জানি সবাই রে ভালো রাখে, আমনেকেও জানি ভালো রাখে, এটাই আর কি আমার চাওয়া আর কি। আল্লাহ জানি সবাই রে ভালো, সবার সাথে জানি আমারও আল্লাহ ভালো রাখে।
আগে আল্লাহ বাদে তোমরা।
কথা বলছেন?
আগে আল্লাহ দেখো, আল্লাহ না দিলে তো তোমরা কিছু করা হবে না।
তাই হ্যাঁ,
আল্লাহকে আল্লাহ বাদে তোমরা।
হ্যাঁ, দেখ আপনার অপারেশন হইলে এবার আমি খুব খুশি হব আর কি। গত সপ্তাহে তো করে দিবার চাইছিলাম, গত সপ্তাহে ডায়াবেটিসের বেশির কারণে মানে ই হইলো না, মানে সন্দেহ হইলো আর কি। ডায়াবেটিস যদি বেশি থাকে, বেশি থাকলে পারা মনে করেন যে তখন হইলো ঝামেলা না, চোখের ব্যাপার তো, এই জন্যে মনে করেন যে গত সপ্তাহে করি না, এই জন্যে ডায়াবেটিসের ডাক্তার দেখানোর পরে তারপরেই করছি। তো যাক, আজকে অপারেশন করে দিতেছি, আল্লাহর ভরসা, বুঝছেন?
কিংবা কি বাইসা রেসে খাও না কিংবা কি।
খালি ইসা মাছ খাইবেন না, ইসা মাছ খাইবেন না, আর হইলো এই গরুর মাংস, হাঁসের ডিম, মুসুরির ডাল এগুলা খাইবেন না, কচু ওই খাই যাই খাই যাই না জানি, বুঝেন নাই, না খাই যাই জানি, এই জিনিসগুলো খাইবেন না খালি। তাহলে এই মতো থাকেন, এই যে হ্যানি নিয়ে যাবো আপনারে, এই অপারেশনের জন্য হ্যানি নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে। আমার মা না সৎ মা?
আপন মা, সৎ মা বাপ বলে।
হাসাই আপন মা? আপনার কি হাসাই দাদি না মিশা দাদি? খালা ভয় পাইছেন? ডরের চোটে মাথা এলো সমস্যা হয়েছে না? যাক সমস্যা নাই, অপারেশনটা হয়ে গেছে, বুঝছেন? আল্লাহ জানি আপনার ভালো রাখে, হ্যাঁ আল্লাহ জানি আপনার ভালো করে সুস্থ করে। হ্যাঁ আবার তো কালকে আনাকবো, কালকে এনে ই করা নাকবো, ড্রেসিং করা নাকবো। কালকে আইলে ব্যান্ডেজ খুলে দিব, আর হইলেও কোনো সমস্যা নেই। তাহলে কালকে থেকে আল্লাহ বাঁচাইলে ওরা কালকে থেকে চোখে দেখবেন ইনশাল্লাহ। আর খাওয়া দাওয়াগুলো একটু বাইসে খাইন, মায়ের একটু যত্ন করেন, এই যে মায়ের যত্ন করেন।
মায়ের যত্ন করে আজকে রান্না করবা।
কোনে? তাহলে আর দেখবো কেনা?
দেখবো যে আমার বাইজি আছে, বাইজি দেখবো, বাইজি মা।
যাকে আল্লাহ ভরসা, যার কেউ হয় নাই তার তো আল্লাহ আছে, তাই না? আল্লাহই দেখবো নি। নাতিন জামাইটা পাইছেন ভালো, বুঝছেন? আল্লাহ মিলিয়া দিছে, নাতিন জামাইটা ভালো আছে, দোয়া করেন ওর জন্য, দোয়া করেন। তো কিন্তু যে খুব পরিশ্রম করলো আপনার দিকে। তো ভালো থাকেন, হ্যাঁ জামুক আমি এখন।